আসসালামু আলাইকুম। আজ 15ই বৈশাখ 1432 বঙ্গাব্দ। ইংলিশে কত তারিখ তা আমাদের সকলেই জানা, তাই আর সেটা নিয়ে কথা বলছি না। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ নতুন 10টি English vocabulary নিয়ে কথা বলবো এবং বরাবরের মতোই শব্দগুলোর বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত দুইটি বাক্য নিয়ে আলোচনা করব। দেরি না করে শুরু করা যাক। ছাটাই করাকে আমরা ইংলিশে Slash বলতে পারি। এটি একটি verb, spelling SLASH, slash. মজবুত বা শক্তিশালী করা বা বাড়ানোকে আমরা ইংলিশে একটি phrasal verb দিয়ে প্রকাশ করতে পারি, তা হচ্ছে Beef up. বিফ এবং আপ দুটো শব্দরই উচ্চারণ এবং spelling সম্বন্ধে আমরা অবগত আছি, কাজেই ভেঙে আর বলছি না। phrasal ভার্বটি হচ্ছে Beef up. তীব্র হাসি বা পরিহাসকে আমরা ইংলিশে Banter বলতে পারি। এটি একটি noun, spelling BANTER, banter. দুঃসাহসী, বলিষ্ঠ এবং চটকদার কাউকে আমরা যদি ইংলিশে প্রকাশ করতে চাই তাহলে বলতে পারি Baroque. এটি একটি adjective, spelling BAROQUE, Baroque. এবং অসচ্চরিত্রকে আমরা ইংলিশে বলতে পারি Bawdy. এটি একটি adjective, spelling BAWDY, bawdy. এই পাঁচটি শব্দ দিয়ে গঠিত একটি বাক্য অনেকটা এরকম হতে পারে: Amid lively banter at the Baroque-themed party, a guest made a bawdy joke that caused laughter to slash through the hall, prompting the hosts to beef up their entertainment lineup. আরও পাঁচটি English vocabulary হল foreboding, hitherto, backlash, brand এবং Garner. চলুন বাংলা অর্থগুলো জেনে নেওয়া যাক। পূর্বলক্ষণ, পূর্বাভাস অথবা পূর্বাভাস দানকে ইংলিশে প্রকাশ করতে চাইলে ব্যবহার করতে পারি foreboding এই নাউনটি। Spelling FOREBODING, foreboding. এই সময়ে অথবা স্থান পর্যন্ত আমরা যদি এটাকে ইংলিশে প্রকাশ করতে চাই, আমরা ব্যবহার করতে পারি Hitherto. এটি একটি adverb, spelling Hitherto, hitherto. প্রবল অথবা তীব্র প্রতিক্রিয়াকে আমরা ইংলিশে বলতে চাইলে বা ইংলিশে প্রকাশ করতে চাইলে বলতে পারি Backlash. এটি একটি noun, spelling Backlash, backlash. ধকল, আসল চাপ বা ধাক্কাকে ইংলিশে প্রকাশ করতে চাইলে ব্যবহার করতে পারি Brunt. এটি একটি noun, spelling Brunt, brunt. এবং ভাণ্ডারজাত করাকে আমরা ইংলিশে Garner বলতে পারি। এটি একটি verb, spelling Garner, garner. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য অনেকটা এরকম হতে পারে: Hitherto the villagers had lived in peace, but a foreboding sense of danger grew as they braced for the backlash, knowing they would bear the brunt of the conflict and desperately garner support from neighboring towns. এই দুটো বাক্যরই বাংলা অর্থ আপনারা এই শব্দগুলোর যেই বাংলা অর্থ দেয়া আছে সেগুলো থেকে সংগ্রহ করে নিজের মতো করে বানিয়ে নিতে পারেন এবং কি দাঁড়ালো বাংলা অর্থ তা জানাতে পারেন কমেন্ট সেকশনে। সকলেই সবসময় ভালো থাকুন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।